আপনি কি শূন্য পকেটে আছেন? আপনি যদি শূন্য পকেটে থাকেন, তাহলে এই পৃথিবীর কোনো মানুষ আপনাকে চিনবে না। আপনার বাড়ি নেই, গাড়ি নেই, টাকা নেই, ঘর নেই, কোনো কিচ্ছু নেই, তার মানে আপনার পাশে কোনো মানুষও নেই। কেন জানেন? এই পৃথিবীতে যার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা আছে, তার কাছে সব কিছু আছে। আর যার টাকা নেই, বাড়ি নেই, গাড়ি নেই, তার কাছে কিচ্ছু নেই। তার কাছে আছে শুধু ঘৃণা, আর আছে মানুষের কটু কথা। তাই আমি সেসব মানুষের উদ্দেশ্যে একটি কথাই বলবো, টাকা কামাই করবেন, জোয়ান বয়সে করবেন, এতটুকু টাকা কামাই করবেন যেন কখনো কোনোদিন কোনো মানুষ আপনাকে ছোট করে কথা না বলতে পারে। এতটুকু টাকা অর্জন করবেন, পরিশ্রম করে করবেন, সৎ পথে, হালাল পথে উপার্জন করে করবেন। অনেক মানুষ আছে দেখবেন ঘরে শুয়ে শুয়ে ঘুমায় আর মানুষের কাছে হাত পাতে, আমার 100 টাকা দাও, 500 টাকা দাও, সংসার চলে না, এই চলে না, সেই চলে না। দেখবেন এরকম বাহানা দিয়ে অনেক মানুষ অনেকের কাছ থেকে টাকা চায়, কিন্তু সে এটা বুঝে না যে আমি যে টাকাটা চাচ্ছি, আমি তো নিজেই ছোট হচ্ছি। আল্লাহ বলছে, তোমাদের যদি কিছু লাগে সেটা আমার কাছে চাও, আর কারো কাছে চাইবা না, নিজেকে ছোট করবা না। কারণ একটা মানুষের অনেক দাম। আল্লাহ তাআলা বলছেন, আমি শ্রেষ্ঠ জীব করে তোমাদেরকে তৈরি করেছি, মানব জাতি আমি শ্রেষ্ঠ জীব করে তৈরি করেছি। তোমরা কারো কাছে ছোট হবা না, হাত পাতবা না, কঠোর পরিশ্রম করো, সৎ পথে উপার্জন করো, তোমার নিজের গন্তব্য ঠিক রাখো, কিছু একটা করো যেটা করলে তোমার হাতে টাকা আসবে। মানুষের কাছে হাত পাইতা নিজেকে ছোট করো না, এটা আমার আল্লাহ বলছেন। তাই মানুষের কাছে হাত পাতবেন না। টাকা নেই, পয়সা নেই, বাড়ি নেই, গাড়ি নেই, সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহর কাছে চাইবেন, সব দিবে আল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ এত দিবে, রাখবেন কোথায়, জায়গা থাকবে না। এটা বাস্তব। মানুষের কাছে কিছুই চাবেন না, আর মানুষের কাছে কোনোদিন কোনো আশা রাখবেন না। আশা করবেন আল্লাহর কাছে, আল্লাহ দিবে আমাদেরকে সব কিছু। মানুষের কাছে এটা সেটা চাইয়া নিজেকে ছোট করবেন না।